পুরনো বছরের দুঃখ গ্লানি মুছে নতুন বছরকে বরণ করে নিতে মারমা সম্প্রদায় এই ঐতিহ্যবাহী সাংগ্রাই জলোৎসব আয়োজন করে থাকে। সুপ্রিয় দর্শক, মারমাদের সংগঠন মারমা সাংস্কৃতিক সংস্থা মাসস এর পঁচিশ বছর পূর্তি উপলক্ষে এবছর রাঙামাটি জেলার রাজস্থলী উপজেলার আজ বাঙ্গালহালিয়া উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে সাংগ্রাই জলকেলি উৎসব উপলক্ষে দিনব্যাপী নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। উৎসবটিকে ঘিরে তিন পার্বত্য জেলার পাহাড়ের মারমা সম্প্রদায় সহ সকল সম্প্রদায়ের মানুষের মিলন মেলা সৃষ্টি হয়েছে। সুপ্রিয় দর্শক, জলকেলি উৎসবে তরুণ তরুণীরা যারা আছেন তাদের কাছ থেকে কিছু জানতে চাইবো। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক তরুণী লাইন ধরে প্রধান অতিথিকে বরণ করার জন্য ফুল নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছেন প্রধান অতিথি হয়তো আসতেছে, যার কারণে সবাই গেটের দিকে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো ভাইয়া, আজকে জলকেলি এই অনুষ্ঠানে এত আনন্দ কেন, এত আনন্দ কেন এবং এই অনুষ্ঠানটা কেন করা হয় সে বিষয়ে আমাদেরকে একটু বলবেন।
দিয়ে সব দুঃখ কষ্ট মুছে দিয়ে নতুন বছরকে পানি খেলার মাধ্যমে বরণ করে নিই। এই উৎসবে আমরা নাচ, গান প্রভৃতি পানি খেলা মানে মজা করি সবাই মিলে একসাথে। এটাই হচ্ছে আমাদের বছরের সবচেয়ে মজাদার উৎসব হিসেবে বলা হয় এটাকে।
আমরা নতুন বছরকে মুছে দিয়ে এই সাংগ্রাই জল উৎসবের মাধ্যমে বরণ করে নিতে চাচ্ছি।